ধরুন আপনি আপনার সন্তানকে নিয়ে বাইরে কোথাও ঘুরতে গিয়েছেন বা শপিং করতে গিয়েছেন। হঠাৎ করে আপনার ২-৩ বছর বয়সী শিশু মাটিতে লুটিয়ে পড়ছে এবং কান্নাকাটি করছে এবং প্রায়ই বাসার মধ্যে এমন বিহেভিয়ার সে করছে। আপনার সাথে যদি এমনটি ঘটে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আসুন জেনে নেই আপনার শিশু কি কারণে এই আচরণটি করছে। ২ থেকে ৩ বছর বয়সী শিশুরা তাদের রাগ প্রকাশ করার জন্য অনেক সময় এই ধরনের আচরণ করে থাকে, কারণ তারা মনের ভাব প্রকাশ করার জন্য ঠিকমতো ভাষা ব্যবহার করতে পারে না। তখন তারা শারীরিক এই ভাষা প্রদর্শনের মাধ্যমে তাদের মনের ভাবটা প্রকাশ করে থাকে। এই সময়ে আমাদের কি করণীয়? নাম্বার 1, শিশুকে কিছুক্ষণ ছেড়ে দিন। আপনি ওই মুহূর্তে শিশুকে যদি কোলে তুলে নিতে চান বা তাকে থামাতে চান, দেখা যাবে যে শিশু এই ধরনের আচরণ আরও বেশি করবে। তার মধ্যে নেগেটিভলি রেইনফোর্সড হবে তার বিহেভিয়ার এবং সে এই ধরনের আচরণ আরও বেশি করবে। তাই কিছুক্ষণ তাকে ছেড়ে দিন, তাকে শান্ত হওয়ার সময় দিন, তার অনুভূতি প্রকাশ করার সুযোগ দিন। নাম্বার 2, কমিউনিকেট করুন। শিশুর কাছাকাছি চলে যেয়ে তাকে বুঝিয়ে বলুন, আমি বুঝতে পারছি তুমি আমার উপর অনেক রাগ করে আছো, বা তুমি কি আমাকে খুলে বলতে চাও তুমি কি কারণে রাগ করেছো, তুমি কি কিছু কিনতে চাও? বাবা মা যখন তার অনুভূতিগুলোকে বুঝিয়ে বলতে পারবে তখন শিশু কানেক্টেড ফিল করবে। নাম্বার 3, শিশুকে জড়িয়ে ধরুন। শিশুর কাছাকাছি চলে যেয়ে শিশুকে একটি হাগ দেওয়ার চেষ্টা করুন, কারণ এই সময় স্কিন টু স্কিন টাচের ইম্পর্টেন্স অনেক বেশি। শিশুর এই সেন্সরি নিডটার প্রয়োজন থাকে তখন অনেক বেশি এবং এর মাধ্যমে শিশু ধীরে ধীরে শান্ত হবে। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও আপনি পেতে চাইলে MindShebaর ফেসবুক পেজে যেয়ে লাইক করুন এবং শেয়ার করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।